কালোজিরা আমাদের সকলের কাছেই পছন্দ, কেন কালোজিরা এর উপকারিতা অনেকে ছোট বড় সকলেই জানি, তবে এর বিস্তারিত উপকারিতা জানি না। ভিডিও দেখেন, উপকারিতা জানতে পারবেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। যারা কালোজিরা খায় নিয়মিত তাদের শরীরে রোগবালাই হয় না। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, কালোজিরা খেলে কিন্তু রোগ বলা হয় না। সকল রোগের ওষুধ হিসেবে কাজ করে কালোজিরা, মৃত্যু ব্যতীত। আর কালোজিরা এমনিই আপনার সবসময় খাবার তালিকা রাখতে পারেন। কালোজিরা খেলে আপনার শরীরে হাড় খাইব না। অনেকে আছে কম বয়সে শরীরে হাড় খেয়ে যায়, দাঁত ক্ষয় হয়ে যায়, হাড় ক্ষয়ে যায়। হাড় ক্ষয় থেকে মুক্তি মিলব, হাড় কখনো খাইব না, হাড়কে শক্ত মজবুত করব। এই জন্য কালোজিরা রাখবেন। প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায় কালোজিরা খেলে, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূর্ণ হবে। এই জন্য দাঁত এবং হাড়কে শক্ত মজবুত করে। আর কালোজিরা খেলে আপনার যে গ্যাসের যে সমস্যাটা আছে, যাদের দেখবেন গ্যাস হয় খাবার খেলে, গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, এই সমস্যাগুলো হবে না যদি আপনি কালোজিরা খেতে পারেন। কখনো আপনার গ্যাস্ট্রিক হবে না। অনেকে আছে খাবার খেলে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, বরম বরম শব্দ হয়, এই সমস্যাগুলো কখনো হবে না। এই সমস্যা থেকে মুক্তি মিলবে কালোজিরা যদি খান। কালোজিরা খেলে আরও উপকারিতা আছে, কর্মক্ষমতা বাড়ে। অনেকে কর্মক্ষমতা বুঝে না, যে সহজে আপনি কোনো কাজ করে ক্লান্ত হয়ে যান, দুর্বল লাগে, এই দুর্বলতা দূর করে, কর্মক্ষমতা বৃদ্ধি করে। এর জন্য সবসময় আপনি কালোজিরা খাবার তালিকা রাখবেন। শক্তি বৃদ্ধি করার একটা সহজ উপায় হলো কালোজিরা। আরও উপকারিতা আছে, যেরকম অনেক সময় আছে যে দেখবেন বিশেষ করে ঠান্ডা লাগে, কাশি লাগে, ঠান্ডা কাশি, এবং রাত্রে ঘুমায় থাকেন শরীরে জ্বর জ্বর একটা ভাব আসে, সকালবেলা মুখ তিতা লাগে, এই সমস্যাটা হবে না। শরীরে জ্বর জ্বর ভাবটা দূর করে, ঠান্ডা কাশি দূর করে কালোজিরা। খাবার তালিকায় কালোজিরা রাখবেন, এই উপকারিতা পাবেন। আর বিশেষ করে শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, এটা অনেকের কিন্তু হয়, এই চর্মরোগটা দূর করে, চর্মরোগ হইতে দেয় না স্কিনের মধ্যে। আর আমরা কত দামি দামি ক্রিম ইউজ করি, এই বিশেষ করে এই যারা কালোজিরা খায় তাদের মধ্যে দেখবেন চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ে, সৌন্দর্য বৃদ্ধি করে, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে স্কিনের মধ্যে, চুলের গোড়া শক্ত মজবুত হয়, কোষ্ঠকাঠিন্য দূর করে। অনেক সময় দেখবেন যে কিছু কিছু মানুষের যে খাবার খেলে কোষ্ঠকাঠিন্য হয়, পায়খানা অনেক শক্ত হয়, এই কোষ্ঠকাঠিন্য থেকে অনেক সময় গ্যাস বা পাইলস হয়, এই রোগগুলো হবে না যদি আপনি কালোজিরা খান। আর হজম শক্তিটা খুব ভালো রাখে কালোজিরা খেলে, এই জন্য খাবার তালিকায় কালোজিরা রাখবেন। আর কালোজিরা কিন্তু আরও উপকারিতা আছে, আরও অনেক অনেক উপকারিতা আছে, আপনি সবসময় চেষ্টা করবেন ১ চামচ পরিমাণ কালিজিরা খাওয়ার জন্য। দিনে যে কোনো সময় আপনি সুবিধা মতো ফাউটা করে খেতে পারেন, অথবা মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা ১ চামচ পরিমাণ নিয়ে কালিজিরা চিবাই চিবাই খেতে পারেন। আপনি সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন ইনশাআল্লাহ।